তো নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো চলে এলাম তোমাদের সঙ্গে নতুন একটা রেসিপি শেয়ার করার জন্য। তো রেসিপিটা হচ্ছে নিরামিষ দই কাতলা। তো নিরামিষ দই কাতলা করার জন্য দেখো, আমার প্রথমে মাছগুলো নুন মাখানোই ছিল। তো নুন মাখানোর পর আমি মাছগুলোকে ভালো করে লাল লাল করে আমি ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর এখানে যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণ আমি এখানে আবার দই, তারপরে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে ভালো করে দইটাকে ফেটিয়ে নিচ্ছি। তো দইটা যতক্ষণ করে ফেটানো হচ্ছে ততক্ষণ ওইদিকে মাছ ভাজাও চলছে। তো দেখো দইটা আমি ফেটিয়ে নিয়েছি। তো দইটা ফেটিয়ে এই কালার এসছে। তো দেখো আমার মাছগুলো কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো চামচের দ্বারা তোলার চেষ্টা করলাম, চামচের দ্বারা খুন্তির দ্বারা উঠলো না, খুন্তি দিয়ে চেষ্টা করছিলাম। তো তারপর চামচটা নিয়ে এসে চামচ দিয়ে তুলে নিলাম। তো দেখো মাছগুলো কিন্তু আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর বাদ বাকি আর যে কটা মাছ ছিল সে কটাও আবার দিয়ে দিলাম। তো সেগুলোকেও আমি ভালো করে সেম লাল লাল করে ভেজে নিয়েছি। তো তারপর আমি কড়াইয়ে আবার তেলটা উঠতে আমি দিয়ে দিলাম জিরে ফোড়ন, তারপরে দিলাম, তো তারপর আমি এখানে দিয়ে দিলাম সামান্য চিনি আর একটা তেজপাতা। তো তারপর আমি দিয়ে দিলাম আদা। আদাকে দিয়ে আমি ভালো করে যতক্ষণ না না তেলটা ছেড়ে বেরিয়ে আসছে ততক্ষণ আমি কিন্তু ভালো করে কষে নেব। তো কষে নেওয়ার পর আমি এখানে যেই দই দিয়ে যেই মশলাটা রেডি করে রেখেছি সেই মশলাটা এখানে আমি দিয়ে দেবো। তো মশলাটা দিয়েও কিন্তু আমি ভালো করে কষে নেব। কষে নিয়ে তারপর আমি বাটিটা যেই বাটিটা করে গুলেছিলাম মশলাটা, সেই মশলাটা ধোয়া জল আর সামান্য পরিমাণ লবণ দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর আমি পরিমাণ মতন জল দিয়ে দিলাম, আমার যতটা জল লাগবে। তো জলটা দিয়ে আমি যতক্ষণ না ঝোলটা ফুটে আসছে ততক্ষণ পর্যন্ত ওয়েট করব। ঝোলটা ফুটে এলে আমি এখানে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। তো লবণটা কিন্তু তোমাদের পরিমাণ মতনই দেবে। তো আমি আমার যতটুকু প্রয়োজন হয়েছে আমি ততটুকুই দিয়েছি। তো আমার দেখো এখানে মাছগুলোও ফুটে এসেছে। তো আমার যেহেতু বাড়িতে বাচ্চা রয়েছে, আমার ছেলে মেয়ে ঝাল খায় না, সেই ক্ষেত্রে আমি কিন্তু তাদের জন্য মাছটা তুলে রেখে তারপর আমি ঝালটা দিয়েছি। তো ঝালটা দেওয়ার পর আমি আবারও ভালো করে ফুটিয়ে নেব। তো দেখো আমার কিন্তু মাছটা প্রপারলি রেডি হয়ে গেছে। তো দেখো আমি মাছটা একটা থালায় ঢেলে নিচ্ছি। তো দেখো আমার মাছের কালারটাও দেখো খুব সুন্দর এসেছে। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা সবাইকে, ভালো থেকো তোমরা সবাই।